হয়তো আমাকে অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। আমার নাম মোহাম্মদ তাজবির ইসলাম, আমি বনপাড়া পৌর ক্লাবের একজন সদস্য। আমি ইতিপূর্বে যখন মাসুদ ভাই যখন অসুস্থ হলেন, তার এলাকার একজন ব্যক্তি আমাকে জানালো যে আমাদের এলাকায় একজন ব্যক্তি হতদরিদ্র, তার পারিবারিক আর্থিক অবস্থা খুবই খারাপ, তার চিকিৎসার মতন যে তার সামর্থ্য সেটাও তার নেই। তিনি এখান থেকে প্রায় কিছুদিন আগেই এনায়েতপুর হসপিটালে ভর্তি হলেন, খাজা ইউনুস হসপিটাল, সিরাজগঞ্জ। সেখানে আমরা জানি সেটা প্রাইভেট হসপিটাল। সেখানে তার চিকিৎসার যে ব্যয়বহুল চিকিৎসার যে খরচটা, সেটা তার পরিবারের সামর্থ্য ছিল না, সেটা তার পরিবার চালাবে। তার জন্য যখন তারা সেই হসপিটালে যায়, তখন সে একজন ব্যক্তির থেকে দশটা হাজার টাকা হালত নিয়েছিল এবং সে ওখানে যাওয়ার পরে তার যে রক্তে ভাইরাস ধরা পড়ছিল, প্লাস আরো বিভিন্ন ধরনের সমস্যা তার দেহে ধরা পড়ে। তো সেই ক্ষেত্রে সে সেখানে হসপিটালে প্রায় আট দিনের মতন ভর্তি ছিল। তার অবস্থা এতটাই ক্রিটিক্যাল যে ডক্টর তার চিকিৎসা শেষেও আমরা যখন তাকে রিলিজ করতে নিয়ে গেছিলাম, তখন আমাদেরকে বলে দিয়েছে যে ছেলেটার আবারও আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, তার ভালো মতন ট্রিটমেন্ট করা আমাদের প্রয়োজন। সেদিক থেকে আমরা যখন তাকে রিলিজ করে নিয়ে আসি, সেটা প্রাইভেট হসপিটাল, আমরা সকলে জানি প্রাইভেট হসপিটালের বিলটা অনেক বেশি, প্রায় আমাদের অ্যাম্বুলেন্স ভাড়া সহ প্রায় সাতচল্লিশ হাজার টাকা আমরা কস্ট করছি। এটা আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাতে চাই, বনপাড়া পৌরসভার মধ্যে বিভিন্ন দোকানপাট, বিভিন্ন ব্যবসা মহল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, Saint Joseph school and college, বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kalikapur Saint Peter school and college, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছে আর্থিকভাবে। এভাবে আমাকে শুধু এই নয়, আমাদের সবসময় তারা সহযোগিতা করে আসে, কারণ আমরা চাই দশে মিলে করি কাজ, হারে জিতি নাহিরাত। আমরা চাই দশের বোঝা একজনের লাঠি আমাদের ধরতে হবে, একজনের লাঠি আমার দশের বোঝা ধরতে হবে। তো আমরা সকলে মিলে যদি আগে আসি, তার চিকিৎসার ব্যয়বহুল যে খরচটা সেটা এখনো শেষ হয়নি, সে এখনো ঝুঁকির মধ্যে রয়েছে, তার চিকিৎসার জন্য প্রায় বহুত টাকা পয়সার প্রয়োজন রয়েছে। আমাদের স্বার্থের মধ্যে আমরা যতটুকু করতে পেরেছি আমরা করেছি। আপনারা এখানে হয়তো অনেকেই রয়েছেন এলাকাবাসী, আপনারা হয়তো জানেন, এখানে বললেন অনেকে আমরা জানি না বিষয়টা। আসলে আমরা পাড়া প্রতিবেশী আমাদের খোঁজ রাখা উচিত, আমাদের পাড়া প্রতিবেশী কি আমাদের সুস্থ আছে না ভালো নেই, সকলে আমাদের খোঁজ রাখা প্রয়োজন। সেই দিক থেকে আমি আপনাদের সকলকে অনুরোধ করব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সবাইকে আমি একটা বিষয় জানাতে চাই, তার চিকিৎসার জন্য বহুত টাকার কস্ট, বহুত টাকার প্রয়োজন। আপনারা যে যেভাবে পারেন সকলে তাকে সহযোগিতা করবেন আর্থিকভাবে, যেন সে সঠিকভাবে সুস্থ হয়ে চলে আসতে পারে, তাকে যেন আমরা সঠিকভাবে সুস্থ করে নিয়ে আসতে পারি।